তোমাদের মাঝে আছে নেতা তোমাদের তোমাদের মাঝে আছে বীর সভ্য সাচী বন্ধুরা এই মঞ্চ থেকেই আন্দোলনের পরবর্তী সব কর্মসূচি ঘোষণা করা হবে এই শহীদ মিনার এই শহীদ মিনার এখন বাংলার প্রাণের কেন্দ্র আমাদের নেতারা আলোচনা করছেন আমাদের সমন্বয় আলোচনা করছেন তারাই আমাদের নেতা তারা সিদ্ধান্ত নেবেন তার সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের বাংলাদেশ সিদ্ধান্ত নেবে এই স্বৈরাচারের পতনের পর শেখ হাসিনার পতনের পর কেমন বাংলাদেশ আমরা করব তার সিদ্ধান্ত নেবে পতনের প্রক্রিয়া কী হবে পতন লেখা আছে আজ সারা দেশে মানুষ পথে নেমেছে চালিয়েছেন চালিয়েছে চালাবেন চালান লাখো আবু সাইদ বুক পেতে দাঁড়াবে লাখো মুগ্ধ মুখ পেতে দাঁড়াবে মুখ পেতে দাঁড়াবে লাখো ফারহান ফায়াজ বুক পেতে দাঁড়াবে কজন কে মারবেন কটা বুলেট আছে আপনার বলেছিলেন পাঁচ বছর গুলি ছুঁড়লে নাকি আপনাদের বুলেট শেষ হবে না সাহস থাকে তো ছুড়ুন আমার দেশের যারা রয়েছে রক্ষীরা রয়েছেন পুলিশ ভাইরা বিজেপির ভাইরা সেনাবাহিনীর ভাইরা আপনাদের সন্তানও এইগুলির মুখে পড়েছে আপনাদের বেতন আমাদের টাকায় হয় ভুলে যাবেন না উনসত্তরে জেগেছি একাত্তরে জেগেছি নব্বই জেগেছি দু হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গর্ব আমরা যে বাংলাদেশে বৈষম্য থাকবে না যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে অবিচার থাকবে না যে বাংলাদেশে অকারণে শিশুর বুকে গুলি চলবে না আমরা সবাই শৃঙ্খলা বদ্ধভাবে থাকব সবাই ধৈর্য ধরে থাকব আমাদের নেতারা কি সিদ্ধান্ত নেয় সেই অপেক্ষা থাকব তরুণরাই আমাদের নেতা তোমরাই বাংলাদেশ